দৈনিক খবরওয়ালা পত্রিকার পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোশাররফ হোসেন। আমি এই মুহূর্তে আছি কুমারখালী আমবাজারে। এবছরে আপনারা জানেন যে আমের অতিরিক্ত দাম হওয়ার কারণে ক্রেতাশূন্য প্রায় আমবাজার। বিক্রেতারা বলছেন গরমের কারণে কিছুটা আমের ফলন কম হয় এই দাম বেড়েছে বলে জানিয়েছেন তারা। সাধারণ ক্রেতারা প্রতি কেজি আম 80 থেকে 100 টাকায় কিনতে বাধ্য হচ্ছে, তবে বিক্রি কিন্তু এই তুলনায় বাড়েনি। সাধারণ ক্রেতারা 50 থেকে 40 টাকার ভিতরে আম থাকলে তারা কিনে বেশি খান বলে জানিয়েছেন বিক্রেতারা।
এবারে কি কি আম বেচতেছে এবারে?
আমাদের কাছে আছে হিমসাগর আছে, ল্যাংড়া আছে, কিষানভোগ আছে, হাড়িভাঙা আছে এবং রূপালী আছে।
কোনটা কোন রেটে বেচতেছে?
আম্রপালি বেচতেছি আমরা 80 টাকা কেজি, তাই আমরা খুচরা বেচতেছি। হাড়িভাঙা বেচতেছি 90 টাকা কেজি, হিমসাগর 100 টাকা কেজি, ল্যাংড়াও 100 টাকা কেজি, আর বাড়ি কিষানভোগটা আমরা 80 টাকা কেজি বিক্রি করতেছি।
আমের দাম গতবার থেকে বেশি আর কম?
বেশি হওয়ার কারণ এবার আপনার আমাদের যেগুলো বাংলাদেশের যেগুলো বাগান আছে, বাগানে এবার আমের ফলন অনেক কম। আমের ফলন কম থাকাতে এবার আমের দাম একটু বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়ে আগের বছর থেকে অনেক দাম বেশি আর কি, অনেকটা বেশি। এতে সাধারণ মানুষের খেটে খাওয়া সাধারণ মানুষের ক্ষেত্রে আম কিনে খাওয়া অনেক দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা যেহেতু বিক্রি করতেছি আমরা এটা বুঝতে পারি, আমাদের বেচা কেনা অনেক কম, একদমই কম।
বেচা কেনা
এই যে বসে আছে প্রায় ঘন্টা খানেক বেচা কেনা নেই। কারণ একটা সাধারণ মানুষ খাইতে গেলে আমের দাম 50-60 টাকা হলে সে খাইতে পারে, বেচা কেনা ভালো হয় এবং সাধারণ মানুষও কিনা খাইতে পারে।
আমের দাম কমলে পর বেচা কেনাটা বাড়ে।
আবার সবাই তার উচ্চ ফ্যামিলির লোকজন না, সবাই আমার মধ্য ফ্যামিলির লোকজন। এদের পক্ষে 5 কেজি আম কিনে নিয়ে দেখা অনেক কষ্টসাধ্য। 5 কেজি আম কিনতে গেলে নিম্ন 400 টাকার দরকার। 400 টাকা একটা মানুষ ইনকাম করে 500 টাকা সর্বোচ্চ সারাদিন। এই জন্য আমের দামটা অনেক বেশি থাকার এটাই মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার আমের ফলন একদমই কম, ঝড়ের কারণে অনেক ক্ষতি হয়ে গেছে আমের, এই জন্য আমের দামটা একটু বৃদ্ধি পেয়েছে এবার।
কি কি আম বেচতেছে আর গতবারের তুলনায় এবার আমের দাম বেশি না কম?
গতবারের তুলনা হিসাবে আমের দাম খুবই বেশি কাকা।
কারণ
কারণ এখন দেশে ফল হয় নাই, ফল হলে তো দাম কম হইতে কাকা, ফল নাই। গৃহস্থরা নিয়ে এসে ফলের দাম বেশি, চাষিরা ওরা কিনতে পারছে না, দাম খুব বেশি বাজারে।
এবার কি কি আম পাওয়া যাচ্ছে?
এবার আম পাওয়া যাচ্ছে আপনার ন্যাংরা, হিমসাগর, এইসব পাহাড়ি এইসব আম খুব কম হয়েছে আম, তুলনা হিসাবে খুব আম কম।
কোনটা কোন দামে বিক্রি করছে?
আমরা বিক্রি করতে কাকা নেই হিম, এই আপনার হলে রূপালি বেচতে 80 টাকা কেজি, আর আমার কাছে অন্য আম নাই, এইগুলো 80 টাকা বেচতেছি রূপালি আম।
এগুলো কোথায়?
এই আমার দেশের আম, এসব সব দেশে লোকাল আম।